হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি প্রতিদিনের মতন আমাদের প্র্যাকটিস চলতেছে। দেখছেন আমাদের সব প্লেয়াররা মনোযোগ সহকারে আমাদের কোচের মাধ্যমে দেখছেন আমাদের কোচ দাঁড়ানো আছে, আইটেম সাজানো। তো আস্তে আস্তে সবাই প্র্যাকটিস করতেছে, যার যার সিরিয়াল মেনটেন করে। দেখতে পাচ্ছেন ইমন, তাজুল, রিয়াজ, ইমান আলী, আদনান, সবাই প্র্যাকটিসে মনোযোগ। তো অবশেষে সবার কাছে একটি চাওয়া, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও ভালো কিছু করতে পারি আমাদের একাডেমির জন্য। আমাদের একাডেমির পাশে থাকবেন আপনারা সবাই। ইনশাল্লাহ একদিন আমরা ঘুরে দাঁড়াবো আর আমরা একদিন ভালো খেলবো এই ছোটো ছোটো প্লেয়ারদেরকে নিয়ে। এই প্রত্যাশা রেখে আজকে আমাদের বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই আর।